নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে সামনে নিয়ে চলে এসেছি পোস্ত বড়ার ঝোল, একটা পোস্তর ইউনিক রেসিপি। তোমরা কে কে এটা খেয়েছো বা কে কে খাওনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে পোস্ত বড়ার ঝোল আমি তোমাদেরকে করে দেখাবো। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করব। তো প্রথমেই আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি পোস্ত নিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 5 থেকে 6 চামচ পোস্ত নিয়েছি, ওই 4-5 জনের মতো তোমরা এটা নিয়ে নিতে পারবে। তো এবারে আমি এটাকে ভালো করে জলে ভিজিয়ে দেব, যাতে এটা খুব সুন্দরভাবে ফাইন একটা পেস্ট তৈরি হয়ে যায়। তো এটাকে আমরা ভালো করে জলে ভিজিয়ে দিচ্ছি যাতে এর পেস্টটা ভালো করে সুন্দর করে তৈরি হয়ে যায়। তো এটাকে আমরা 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। তো এটা আমাদের 10 মিনিট ভিজুক, তারপরে আমি আরেকটা মশলা তৈরি করব। তো এখানে আমি দু টুকরো আদা নিয়ে নিয়েছি, 1 চামচ ধনে নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ চামচ জিরে নিয়ে নিয়েছি। জিরেটা কম নেওয়ারই চেষ্টা করবে। আর এখানে আমি জল দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। একটু ভিজে গেলে তারপরে বাটলে এটা একটা ফাইন পেস্ট তৈরি হবে। তো তারপর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দেখো এরম ছোটো ছোটো চৌকো চৌকো করে, তোমরা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে নিয়েছি। তো চলো এবার মশলাগুলোকে বাটবো। এটাতে ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে আমরা একটা ফাইন পেস্ট এটার তৈরি করে নেব। তো দেখো আমাদের ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর বাটা হয়েছে। এবারে আমরা মিক্সির জারে পোস্তটাকেও নিয়ে নিয়েছি। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটারও ফাইন পেস্ট তৈরি করব। কোনো রকম জল ছাড়াই আমরা পেস্টটা তৈরি করে নেব। তো এবারে একটা থালার মধ্যে আমরা পোস্তটা নিয়ে নিচ্ছি। দিয়ে পোস্তটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যাতে একটু বড়াটাতে নুন নুন লাগে। তো এবারে আমি বাইন্ডিংয়ের জন্যে 1 চামচ আটা নিয়ে নিয়েছি। তো একসাথে পুরোটা দেবো না, একটুখানি মেখে দেখবো যে কতটা বাইন্ডিং হচ্ছে, তারপরে লাগলে দেবো, না হলে আর দরকার নেই। তো দেখো একটুখানি আমি মাখছি, মেখে দেখছি একটুখানি নরম আছে, তো আরও 1 চামচ আমি এখানে আটা দিলাম, দেখতেই পাচ্ছ। তো এটা দিয়ে মেখে আমরা ভালো করে মেখে নেব, যাতে ভালো করে এটা মিক্স হয়ে যায় আটাটা, যাতে বাইন্ডিংটা আমাদের ভালো হয়, বড়াগুলো যাতে ঝোলে দিলে বা ভাজার সময় ছেড়ে না যায়। তো সেই জন্যেই বাইন্ডিংয়ের জন্যেই আমাদের এই আটাটা দেওয়া। তো এটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি। এবারে আমরা এর বড়া তৈরি করে নেব। তো প্রথমেই আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল সরি সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে আমরা বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে খুব সুন্দর করে গোল গোল করে দিচ্ছি, তোমরা গোল গোল করেই দেওয়ার চেষ্টা করবে, নাহলে দেখতে ভালো লাগবে না।
তো সেই জন্যে আমি একটুখানি গোল গোল করে দিচ্ছি, তোমরা চাইলে এমনিও ভেজে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি গোল গোল করে বড়াগুলোকে সবগুলোকে দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হলে তারপর আমরা উল্টে আরেক পিঠগুলোও বড়াগুলোর ভেজে নেব। তো খুব সুন্দরভাবে দেখো একটা বড়াও আমাদের ছেড়ে যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। যেহেতু বাইন্ডিংয়ের জন্য আমরা যে আটাটা দিয়েছি, তো তার জন্যে আমাদের সব বড়াগুলোই দেখো একদম গোটা গোটাই আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গোল গোল হয়েছে। তো এবারে আমরা সব বড়াগুলোকে উল্টে পাল্টে নিয়ে ভালো করে আরেকটা দিকও লাল লাল করে ভেজে নেব। একটা দিক তো লাল লাল হয়ে গেছে, তো আরেকটা দিকও আমরা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো আমাদের সব বড়াগুলোই মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল হয়ে গেছে। তো এবারে আমরা সব বড়াগুলোকে তুলে নেব। তো দেখো আমরা এবার সব বড়াগুলো তুলে নিচ্ছি। খুব বেশি ভাজতে যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো আমরা ভালো করে সব বড়াগুলোকে থালার মধ্যে তুলে নিচ্ছি। তো বড়াগুলো আমাদের তোলা হয়ে গেলে এবারে ওই একই তেলে আমরা দিয়ে দেব ডুমো ডুমো করে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা, সেটাকেও আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, যাতে আলুর মধ্যেও আমাদের নুন ঢুকে যায়। তো তার জন্যে আমি এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমাদের আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল হয়ে গেছে। তো আলুটাকেও আমরা ভালো করে তুলে নিচ্ছি, সব আলুগুলোকে আমরা তুলে নেব। তো সব আলুগুলো তোলা হয়ে গেলে এবারে আমরা এর মধ্যে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে আমাদের যে মশলাটা সেটাও দেব আমরা। তো সব আলুগুলো আমাদের তোলা হয়ে গেছে। এবারে এখানে আমি শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম, আর সামান্য একটুখানি জিরে, খুব বেশি জিরে দেবে না, একটু সামান্য একটু জিরে আমি দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ফোড়নটার মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। আর এখানে যে বাটা মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। তো সেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি এখানে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। তো সব দিয়ে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে আমরা নেড়ে নিচ্ছি মশলাটা, যাতে সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। তো এরপরে আমি এখানে একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, সেটাও আমরা দিয়ে দেব। তো সব দিয়ে দেখো ভালো করে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে টমেটোগুলো আমাদের গলে যায় আর মশলাটাও কষে যায়। তো দেখো মশলার থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ টমেটোও গলে গেছে। তো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু টেস্টটা ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটুক্ষণ রান্না করে নেব। তো আমাদের দেখো পুরো রান্নাটা হয়ে গেছে, মশলা যে কষানোটা সেটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে মিক্সিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম আন্দাজ মতো জলটা দেবে যাতে আলুগুলো সেদ্ধ হয়। তো এবারে আমি ভালো করে একটুখানি করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে যে ভাজা আলুগুলো সেগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। তো সব ভাজা আলুগুলোকে দিয়ে আমরা ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখনই পোস্ত বড়াগুলো দেবো না, এটাকে ঢেকে আমরা আলুটাকে আগে সেদ্ধ করে নেব, তারপর আমরা পোস্ত বড়া দেব। তো দেখো আমার 5 মিনিট মতো লেগেছে আলুগুলো সেদ্ধ হতে। তো আমাদের দেখো আমি দেখিয়ে দিচ্ছি সব আলুগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমরা যে নেড়ে চেড়ে নিচ্ছি, এবারে আমরা যে পোস্ত বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেব যাতে একটু ডোবা ডোবা হয়ে যায়, পোস্ত বড়ার মধ্যে একটুখানি যাতে ঝোল ঢোকে, যাতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সেই জন্যে এটাকে ডুবিয়ে আমি রেখে নিচ্ছি। দিয়ে এটা একটুক্ষণ ফুটলে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে ওই 2 থেকে 3 মিনিট মতো আমি রান্না করে নেব। তো দেখো আমাদের পোস্ত বড়ার ঝোল রেডি হয়ে গেছে। তো কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে খাওনি সেটাও তারাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো একটাও পোস্ত বড়া আমাদের ভাঙেনি, দেখতেই পাচ্ছ। আর এবারে আমি একটুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেস্টিং টাইমে রেখে দেব, দিয়ে আমরা যে পোস্ত বড়ার ঝোল সেটাকে সার্ভ করব। তো আমি ঢাকা দিয়ে থাক এটা। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের পোস্ত বড়ার ঝোল রেডি হয়ে গেছে। তো কারা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবারে আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করছি। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে পোস্ত বড়ার যে ঝোলটা সেটাও আমি নিয়ে নিলাম। তো দেখো আমি দুবার নিচ্ছি, নিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব, মেখে আমরা এটা খাবো। তো খুব দারুণ দুর্দান্ত হয়েছিল খেতে অবশ্যই। তো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে বড়াগুলো ঝোলে থাকাতে। তো এই অবশ্যই তোমরা একবার হলেও রেসিপিটা ঘরে ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার রেসিপি দেখতে থেকো। টাটা।